আজ কিন্তু বেশ সুন্দর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে ওয়েস্ট বেঙ্গলে। তোমরা কে কোথা থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সকলকে নতুন নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আগামী বছর তোমাদের খুব ভালো কাটুক, বর্ষবরণ খুব ভালোভাবে কাটাও, তোমরা আনন্দ করো খুব। আর তার সাথে সাথে জমিয়ে ইজি ওয়েতে চিলি চিকেন কি করে ঘরে রান্না করবে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই সেটা শেয়ার করব। এখানে 1 কেজি চিলি চিকেনকে কাট পিস করে নিয়ে আসা হয়েছে, চিলি চিকেনের যেমন পিস হয় ওরকম। আর এইখানে আমি এক একটা বড় সাইজের পেঁয়াজকে চারটে টুকরো করে মাঝখান দিয়ে একটা করে কাটা দিয়ে দিয়েছি। দেখো সাইজটা কেমন হবে, যাতে দেখতেও সুন্দর লাগে আর খুব বেশি বড় বড়ও না হয়, মিডিয়াম হয়, এরকম করেছি। আর ঠিক তেমনভাবেই এই একটা গোটা ক্যাপসিকামকে মাঝখান থেকে বীজ ফেলে দিয়ে ওরকম সাইজেরই কেটে নিলাম। এইবারে মাংসটা জল ঝরিয়ে নিয়েছি ধোয়ার পর, সেই মাংসটাতে দিলাম বড় চামচে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, একটু হলুদের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, কাঁচা সর্ষের তেল অল্প করে দিয়ে ভালো করে মেখে এক সাইডে রেখে দিলাম। এইবারে আমি বেশ খানিকক্ষণ পর, ধরে নাও আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা পর আমি মাংসটাকে এভাবে নিয়ে আসলাম বাইরে বের করে। আমি এটাকে ঢেকে বাইরেই রেখেছিলাম শীতকাল দেখে, গরমকাল হলে ফ্রিজে রেখে দিতে পারো। আর এই যে দেখো পাশ থেকে একটুখানি জল জল বেরিয়েছে, ওই যে আদা রসুন বাটার জল, সেটা কিন্তু ফেলবে না, বাটিতে রেখে দেবে। আর এখানে নিয়ে নিলাম দুটো ডিমের কুসুম, তোমরা চাইলে পুরো ডিমটাও নিতে পারো, তবে আমি কিন্তু কুসুমটুকুই শুধু নিয়েছি, বেন্ডিংটা ভালো হয়, বাইন্ডিংটা ভালো হয়। আর তার সাথে নিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ, বেশি নয়, অল্প করে কর্নফ্লাওয়ার নিলাম, কারণ আমি খুব বেশি কোটিং পছন্দ করি না, অল্প করে কোট হবে চিকেন পকোড়াটার মধ্যে সেটা। আর এটা তো ঠিক পকোড়া খাওয়া হবে না, এটা করা হবে চিলি চিকেন, হালকা একটু কোট হলে বেশি ভালো লাগে। কড়াইতে তো তেল গরম করতে দিয়েছিলাম, তবে তেলটা তোমরা খেয়াল রাখবে যেন মিডিয়াম হিট হয়, খুব বেশি গরম যেন না হয়ে যায়। যদি খুব বেশি গরম হয় গ্যাস অফ করে দেবে, মিডিয়াম হবে যখন তেলটার তাপ, তখন তোমরা তার মধ্যে এক এক করে পিসগুলো চিকেনের, যেগুলো ম্যারিনেট করে রাখলে বিভিন্ন কর্নফ্লাওয়ার দিয়েও লাস্টে মাখালে ডিম আর কর্নফ্লাওয়ার, সেটা এক এক করে দিতে থাকবে। ওইদিকে এক চড়া আমি চিকেন পকোড়া ভাজতে ভাজতেই এদিকে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ চিলি চিকেনের জন্য, সেই সসগুলো একসাথে করে নিচ্ছি। এখানে আমি বড় চামচে 2 চামচ টমেটো সস, 2 চামচ চিলি সস এবং 2 চামচ ব্ল্যাক সয়া সস আর তার সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার। এটার সাথেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম ভালো। আর এদিকে আমার চিকেন ভাজাও কমপ্লিট হয়ে গেছে সবগুলো, একটু সময় বেশি লেগেছে। বাকি যে তেলটা ছিল তার থেকে আমি খানিকটা তেল তুলে রেখে অল্প করে তেল রাখলাম কড়াইতে। এবারে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন কুচি প্রথমে, সেটা একটু ভেজে ওঠার পর দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া, যে বড় বড় করে ডুমো ডুমো করে কেটেছি পেঁয়াজ, সেটা। এবার তোমরা বলতে পারো যে আমি কেন পেঁয়াজগুলোকে আলাদা আলাদা করেছিলাম। আমার হাতে সময় ছিল তাই করেছিলাম। যদি তোমাদের হাতে সময় না থাকে আলাদা করতে হবে না, কাটলেই হবে। যখনই তুমি সেটা তেলে ভাজতে দেবে অটোমেটিক্যালি সেগুলো সব একের গায়ের থেকে আরেকজন খুলে যাবে, এমনি খাটনি করার কোনো প্রয়োজন নেই। আমি সেটা করেছিলাম যদিও। তারপরে যখন পেঁয়াজটা একটু লবণ দিয়ে ভেজে হালকা একটু নরম হবে, বেশি নয়, অল্প একটু নরম হবে, 2 মিনিট ভাজবার পরেই তোমরা দিয়ে দেবে কেটে রাখা ওই সাইজেরই যে ক্যাপসিকামটা সেটা। আমি অবশ্য একটা বেল পেপারই দিয়েছি গ্রিন কালারের, তোমরা চাইলে হরেক রকমের দিতে পারো, দেখতে খুব সুন্দর হয় তাতে, আর স্বাদটাও আরেকটু খোলতাই হয়। এবারে এই দুটোই একটু ভাজবো মিনিট 5, খুব বেশি নয়, 5 মিনিট রসুন, পেঁয়াজ এবং ক্যাপসিকাম তিনটে জিনিস ভাজবার পর
তিনটে বেটে রাখা কাঁচা সবুজ লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম এর মধ্যে, সেটা দিয়েও আরও খানিকক্ষণ ভাজলাম।
দিয়ে ওই যে একটু আগে বিভিন্ন সসগুলো আমি এক জায়গায় করে এবং কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম, সেইটা এবার এর ভাজাটাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে একদম আঁচ কমিয়ে দিতে হবে, একদম মিডিয়াম নয়, একদম লো আঁচ করতে হবে এবং নাড়তে হবে। চাইলে এর মধ্যে তোমরা তখন 1 চামচ বা 2 চামচ গরম জল অ্যাড করতে পারো। করে ভালো মতন যখন সসটা একটু গুলে যাবে, 1 থেকে 1.5 মিনিট পর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো, বা বলতে পারো চিকেন পকোড়াগুলো। দিয়ে পরিমাণ মতন তুমি এর মধ্যে একটু গরম জল অবশ্যই এই সময় অ্যাড করবে, না হলে চিকেনগুলো ডুববে না।
আর একটু চিনি
চিকেনটা যেহেতু ম্যারিনেট করাই আছে সেই জন্য আগে থেকে আর ভাজাও হয়েছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভালো মতন ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেল। যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন অবশ্যই দিতে হবে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা যদি তোমার কাছে থাকে অবশ্যই অ্যাড করো, কারণ এটা চাইনিজ ডিশের সাথে খুব সুন্দরভাবে যায়। এটা দিলে আলাদাই একটা ফ্লেভার আসে, স্বাদ আসে। একদম অথেন্টিক চিলি চিকেন যদি বানাতে চাও তাহলে অবশ্যই তোমাদের ঘরে থাকা সাদা তিল লাস্টে গ্যাস অফ করার পর অ্যাড করে দেবে, দারুণ লাগে খেতে চিলি চিকেন। লবণটা একটু বুঝে দেবে, কারণ সসে কিন্তু লবণ থাকে। তাহলে আমার এই রান্নাটা কেমন লাগলো ইজি ওয়েতে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন ভিডিওতে।